নমস্কার বন্ধু, আমি সুতপা। প্রত্যেক দিনকার মতো আজকেও বেরিয়েছি। হ্যাঁ, আজকে দুদিন পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। তাই এই যে এখন আপনাদেরকে মহামায়ার আরতি দর্শন করাতে নিয়ে যাচ্ছি। আর তার আগে প্রভুর আশীর্বাদ নিয়ে নিই। মিলে এই যে এই যে দেখুন, এই যে প্রভুর আশীর্বাদ নিয়ে নিন। আর এই যে পুজো পাশা চলছে। চলুন এবারে যাই, মহামায়ার মন্দিরে নিয়ে যাই। আর বাইরে ভীষণই রোদ, আর আপনাদের সাথে দুদিন কথা হয়নি। আর আপনাদেরকে দেখিয়েছি আমি মেয়ের বাড়িতে ছিলাম, আর মহামায়াকেও দেখিনি, মানে দুদিন মাকেও দেখিনি। মেয়েকে দেখতে গিয়ে মাকে দেখিনি, তাই মা মেয়ে দুজনেই সমান। তাই চলুন আজকে মায়ের কাছে যাব। আর মেয়েকে ছেড়ে এসে, ওদেরকে ছেড়ে এসে সবাইকে খুবই মনটা খারাপ কাল থেকে, কি করব বলুন। সত্যি বলছি, এত মানে মন খারাপ, সকালে উঠে ভীষণই মন খারাপ। আর আমার দাদা ভাই, দিদি ভাই, আমার বিজুবাবু, আমার মেয়ে তো ধরুন ভালোবাসবেই, ওরা ভীষণ ভালোবাসে, ভীষণ ছাড়তে চায় না কিছুতেই। কালকেও কিছুতেই ছাড়তে চাইছিল না, কালকে আমরা জোর করেই চলে এসেছি। আর বিশ্বাস করুন, মানে ওদেরকে পেয়ে যে কি আনন্দ লাগে। হ্যাঁ, এটা আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রেই, সব ফ্যামিলিতে জানি, তবু আমার ফিলিংসটা শেয়ার করলাম। আর ওরা মানুষগুলি খুব ভালো, খুব ভালো। আর আমি যাই হোক কাটিয়ে এলাম দুদিন, খুব আনন্দ করে এলাম। তাই মেয়েকে ছেড়ে এসে মায়ের কাছে, তাহলে আমার মেয়ে যেন ভালো থাকে আপনাদের আশীর্বাদে, মায়ের আশীর্বাদে। সব কিছু তো তার দয়া, তার দয়া ছাড়া তো কিছু হয় না। তাই তার উপর ভরসা রাখা ছাড়া কোনো উপায় নেই আমাদের কারোই। সব কিছু ভালো মন্দ সব তার দয়াতেই হয়। তাই চলুন, সকাল সকাল আমিও চলে এলাম সেই দয়াময়ীর কাছে দয়া চাইতে, যাতে আমার সন্তানরা যেন ভালো থাকে। আর আপনারাও চান মায়ের কাছে আপনাদের সন্তানরাও যেন মা ভালো রাখেন। এটাই হচ্ছে একমাত্র সন্তানদের কামনা মায়ের কাছে। মা যে জগৎ জননী, মা তো একা নয়, আমি সবসময় বলি মা একা কারো নয়। তাই চলুন একবার আজকে দেখি, এক যদি ওপর থেকে দেখাবার মতো আপনাদেরকে একটু দর্শন নিয়ে নিই। মাকে একবার সবাই দর্শন করুন, ছোট মা, আদি মা। এই যে আরতি চলছে, সবাই মিলে দর্শন করুন জগৎ জননীকে। আর এই যে আরতি চলছে, মাকে দর্শন করুন। এই যে আরতি চলছে, চলুন আরেক মায়ের সাথে চলুন। আর তো দুদিন ছিলাম না, তাই সবাই জিজ্ঞেস করছে কেন আসুনি, কেন আসুনি। আর এই যে সত্যনারায়ণের মন্দির, আর সত্যি মনে হচ্ছে কতদিন দেখিনি মাকে। মেয়েকে যেমন প্রত্যেকদিন দেখলেও মনে হয় মেয়েকে কতদিন দেখিনি, তেমনি মাকে প্রত্যেকদিন দেখলেও মনে হয় মাকে কতদিন দেখিনি।
চলে এলাম প্রত্যেক দিনকার মতো, আজকেও চলে এসেছি। আর আপনারা অপূর্ব সৌন্দর্য দর্শন করুন। আমিও দুদিন ছিলাম না, এই যে দর্শন করুন মহামায়াকে। আজ দুদিন আপনারা দেখেননি, যেহেতু আজ দুদিন দেখতে পাননি, তাই দেখে নিন মাকে। অপূর্ব লাগছে লাল শাড়িতে। মা যদিও তাঁতের শাড়ি পরেছেন আজকে, খুবই সুন্দর লাগছে জগৎ জননীকে। সে মাকে দু টাকা দামের পরলেও ভালো লাগে, আর দু লাখ টাকা দামের পরলেও ভালো লাগে। মা যদি কিছু নাও পরে থাকেন তাও ভালো লাগে। জগৎ জননীকে সবাই দর্শন করুন। দুদিন ছিলাম না, তাই প্রাণ ভরে মন ভরে দর্শন করুন। অবশ্যই সবাই আসুন দর্শন করতে।
ঘর থেকে দেখতে পাবে মাকে?
হ্যাঁ হ্যাঁ, এই লাইভে দেখতে পাবেন, আবার ভিডিওগুলো দেখতে পাবেন। তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, তবে গিয়ে দেখতে পাবেন। তাই বাড়িতে বসেই আপনারা সবাই যারা আসবো আসবো করছেন, আসতে পারছেন না অনেক দিন ধরে, বা আপনার মনস্কামনাটি মায়ের কাছে জানিয়ে যান। আর অবশ্যই দর্শন করুন সকাল সন্ধে, তার জন্য আমি আছি মহামায়ার। অতি অবশ্যই দর্শন করুন সকলে, জগৎ জননীকে সবাই দর্শন করুন, সবাই ভালো থাকুন। আর আমি এবার আপনাদের লাইভে চলে আসবো।